আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব ডাটা শাক ভাজি। এই ডাটা শাকগুলো দেখতে যেরকম কালারটা সবুজ হয়, খেতেও বেশ মজা হয়। তো আমি শাকগুলোকে আগে থেকে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটা চুলায় কড়াই দিয়ে প্রথমে আমি শাকগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো পানি ইউজ করব না। শাকগুলো দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে ভাপ দিয়ে নিব। এখানে আমি কোনো ঢাকনা ইউজ করব না, কারণ ঢাকনা ইউজ করলে অনেক সময় শাকের কালারটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তো ঢাকনা ছাড়া আমি এটাকে নেড়ে চেড়ে ভাপ দিয়ে নিব। এখানে আমি কোনো পানিও ঝরাবো না, পুরো পানিটাকে শাকের সাথে আমি শুকিয়ে নিব। তো শাকটা ভাপ হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে চুলায় আরেকটা কড়াই দিয়ে দিব পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। তো এবার আমি এই পেঁয়াজ রসুন মরিচগুলোকে হালকা ব্রাউন কালার করে ভাজি করে নিব, একটু লাল লাল করে ভাজি করব। তো পেঁয়াজ রসুনটা ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো দেওয়ার পর চুলায় 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ডাটা শাক ভাজি। এটা কিন্তু দেখতে যেরকম কালারটা সুন্দর, খেতেও খুবই মজা। আমার বাসার প্রত্যেকে খুবই পছন্দ করে, আমিও খুবই পছন্দ করি। যদি আমার এই রেসিপিটা কারো ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।